হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই K35 যে ওয়্যারলেস microphone টা আছে সে এই ওয়্যারলেস microphone টা কিভাবে চার্জ দিব। তো আমি এখন দেখিয়ে দিব যে এই K wireless 35 যে microphone টা আছে সেটা আনপ্যাকিং সহ কিভাবে চার্জ দেব সেটি। তো আমার এখন আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি কিন্তু K35 wireless microphone এর মাধ্যমে শুনতে পাচ্ছেন, এটি কিন্তু এটা দিয়ে রেকর্ড করা। তো এবার এই সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যেটা আপনি রেকর্ডিং শুনতে পাচ্ছেন, তো এটা তো K35 wireless microphone, এটা অবশ্য 20 মিটার পর্যন্ত এরিয়া নিয়ে কাজ করে যদি কোনো এর ভিতরে কোনো বাধা বিপত্তি না হয়। তো এটা প্রথম ফার্স্টে বলে আপনার যেই প্যাকেজটা আছে সেটা কিন্তু এরকম থাকে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনি কিভাবে প্যাকিং আনপ্যাকিং করবেন এবং কিভাবে চার্জ দিবেন সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যারা যাচ্ছেন এটা কিভাবে ব্যবহার করবেন সেটি কিন্তু অন্য ভিডিওতে আমি এর আগে এই চ্যানেলে অন্য একটি ভিডিওতে আমি দিয়ে রাখছি। তো এটা একবার আমার কমেন্ট করছে, ওই ভিডিওতে আমি দেখিয়ে দিইনি যে কিভাবে এটা চার্জ দিব। তো এখন এটা কিভাবে চার্জ দেবেন সেটি দেখে দেবো এই ভিডিওতে। তো প্রথমত এই প্যাকেজ কিন্তু এরকম থাকে। তো এটা আপনাকে এটা এইভাবে উপর থেকে নিচে ঢেলে দিতে হবে। যদি দেওয়ার পর দেখেন এটা কিন্তু অবশ্যই বের হয়ে আসছে। তো এইভাবে বের করার পর দেখেন এখানে কিন্তু এই যে ফাঁকা ঘর দুইটা দেখতে পাচ্ছেন, একটাতে কিন্তু এই আমার যে শার্টে লাগানো যে microphone টা এটা কিন্তু এই সাইডে থাকে, আর মাঝখানে যেটা আসছে এটা হচ্ছে মেইন, এটার মাধ্যমে কিন্তু মেইন আপনার ক্যামেরাতে লাগানো হয়। তো এটা আপনি এই যে দেখেন এটা আমি যে বের করছি, এটা যেভাবে বের করলাম না সেম একইভাবে আপনি ওই microphone টি বের করা হয়। তো এটা কিন্তু এখানে তিনটা পার্টস থাকে, আর এটা হচ্ছে চার্জার কেবল, এটা হচ্ছে চার্জার কেবল এই জায়গায় থাকে। তো আমি এখন দেখিয়ে দিব, তো চলেন দেখিয়ে দিই কিভাবে চার্জ আপনার চার্জ হচ্ছে কিনা সেটি বুঝবেন কিভাবে, সেটি দেখিয়ে দেবো এখন। তো বেশিটা কথা না বলে শুরু করছি। যে জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মাল্টিপ্লাগ, আর এটা হচ্ছে আমার ফোনের একটা চার্জার। তো এই জায়গায় আপনি যা করবেন সেই চার্জারে আপনার কি করবেন, এই কেবলটি আপনি খুলে ফেলবেন। আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের চার্জার কেবলটি খুলবেন, খোলার পর ভালো অ্যান্ড্রয়েডের চার্জারটি খুলে ফেলবেন। খোলার পর আপনি যা করবেন যে আপনার যেই microphone এর যে প্যাকেজটি আছে এখান থেকে আপনার যে কেবলটা আছে, কেবলটি আছে এই প্যাকেজটি এই প্যাকেজটি খুলবেন, খোলার পর এটি আনবক্সিং করবেন। দেখেন এখানে কিন্তু একটা তার দিয়ে পেঁচানো আছে, এটা আপনি এটা খুলবেন। খোলার পর দেখেন এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি এই যে আপনার কেবলের ভিতরে লাগাবেন। এই কেবলের ভিতরে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর যে আপনার যেই microphone আছে, এখানে কিন্তু microphone আছে, এই সাইডে আরেকটা আছে, এটা ডুয়াল microphone যেহেতু এখানে আরেকটা microphone আছে সেম একইভাবে, আর এই মাঝখানে আছে থাকে মেইন যেই আপনি পাশে microphone এর এই মেইন কাজটি করে এই ক্যামেরার ভিতরে লাগানো থাকে সেটি। তো এটা আমি এটি দিয়ে অডিও করছি, রেকর্ড করছি, সেই জন্য থেকে দিচ্ছি না। তো এটা আপনি যা করবেন, দুটো তিনোটা আপনি দুইটা microphone এবং সহ একটি মেন আপনার যেটা ব্লুটুথ, সেই ব্লুটুথে আপনার মনে করেন যে একইভাবে এইগুলো আপনার চার্জ ইনপুটে একটি জায়গা আছে, একইভাবে চার্জ দেবেন। তো এখানে দেওয়ার পর দেখেন এখানে এই যে চার্জ সরল মাথাগুলো আছে সেটি এখানে ইনপুট করে দেবেন। তো করে দেওয়ার পর এখানে কিন্তু লাল ইন্ডিকেটর একটি চার্জ শো করবে। দেখেন এখানে কিন্তু আমি আলো যেহেতু আমি ফিরিয়ে দিচ্ছি, দেখেন লাল কিন্তু আওয়া বা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার যে এই যে পয়েন্টে আপনি লাল একটি চার্জ হচ্ছে কিনা সে একটি লাল ইন্ডিকেটর সেখানে জ্বলবে। দেখেন আমি যদি এখন একটু অন্ধকার দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল ইন্ডিকেটর জ্বলছে। সেম একইভাবে আপনার তিনোটা আপনার পাঁচ একইভাবে এভাবে আপনি চার্জ দিবেন। তো চার্জ বেশিক্ষণ না দিয়ে ঘন্টাখানেক 2 ঘন্টা প্রত্যেকটা পাঁচ দিতে পারেন, বেশি দিলেও সমস্যা নেই, সহজে কিছু হয় না। তো এভাবে আপনি এই সহকারে আপনি চার্জ দিতে পারেন। সবাই ভালো থাকেন, আশা করি বুঝতে পারেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।